মহাকাল মন্দির থেকে নেমে একটু আসলে ফার্স্ট ভিউ পয়েন্ট পেয়ে যাবে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালোই দেখা যাচ্ছে। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বারবার কাঞ্চনজঙ্ঘা। গুড মর্নিং, এখন বাজে সকাল 7:30। রোদ ঝলমলে একটা সকাল। আর দেখো বাচ্চারা স্কুলে যাচ্ছে আর আমরা যাচ্ছি মহাকাল মন্দির। অনেক অনেক উঁচুতে উঠতে হবে এই মহাকাল মন্দিরে আসতে গেলে। হাঁপিয়ে গেছি। দেখো কি বড় একটা ঘন্টা।
निराकार ओम राणा महाकाल राणा महाकाल फूल चढाइदिनुहोस्, खदा पनि चढाइदिनुहोस्। दिनुहोस्, खडा जाइए आपका है मामा। प्रसाद दिनुहोस्।
यहाँ प्रसाद।
ढाटेर सबैजनाले बोलेर प्रार्थना आफ्नो नाम गोत्र भाकलहरू पुनेर प्रार्थना गर्नु।
আসো আসো, इसको दे दीजिए ना। चलो चलो चलो।
एक एक गले में पहन लीजिए। आप तीन है ना,
हाँ, ओ एक
एक एक आप एक, इधर एक, बच्चे को एक पहनाइए गले में और दूसरा घर ले जाइए।
मैं एक बात पूछूं, वो क्या वो पैसा हुआ रखना, वो नेपाल का एक बार दिखा सकते हो?
हाँ बोलिए। वो नेपाल का है। हाँ,
ये नेपाल का कितने रुपए का? 5।
ये 5 रुपीज़ है नेपाल का।
Thank you.
हाँ दीजिए बात।
हाँ ले लीजिए।
देव सर्वकार्येषु सर्वदा सदा कल्याण भव, दीर्घायु भव।
ওইদিকে।
হুম হুম। দার্জিলিং এ এলে একদিন সকাল সকাল স্নান করে মহাকাল মন্দিরে পুজো দিয়ে যেও। আমরাও মহাকাল মন্দিরে পুজো দিয়ে গেছি। মন্দিরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। চলো ভিউজটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখান থেকে দেখো দার্জিলিং এর ক্লক টাওয়ারটা পুরো স্পষ্ট সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা মহাকাল মন্দির থেকে নেমে যাচ্ছি এবং মহাকাল মন্দির থেকে নেমে বাম দিকে যাচ্ছি। এ নাও, খাবে?
মহাকাল মন্দির থেকে নেমে একটু মহাকাল মন্দিরের পিছন দিকে আসলে ফার্স্ট ভিউ পয়েন্ট পেয়ে যাবে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালোই দেখা যাচ্ছে। আর একটা ভিউ পয়েন্ট আছে, চলো তোমাদেরকে আর একটা ভিউ পয়েন্ট দেখিয়ে আনি। এনে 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 চলে এসেছি সেকেন্ড ভিউ পয়েন্টে, আর এটার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা মর্নিং ক্লাব। জিম করছে সবাই। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বারবার কাঞ্চনজঙ্ঘা। নিয়ে এলাম তোমাদের থার্ড ভিউ পয়েন্টে। এখান থেকেও তোমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বারবার দেখতে পারবে। আমার মেয়ের বয়স 15 মান্থ, ওর দীপুদা কমপ্লিট হয়ে গেল, আর এখনো কাঞ্চনজঙ্ঘা দেখছে। দেখো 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 মাদারা, দেখো কাঞ্চনজঙ্ঘা। আজকের এপিসোডে তোমাদের মহাকাল মন্দির দেখালাম, মহাকাল মন্দিরে পুজো দিলাম। মহাকাল মন্দির থেকে নেমে পাশের রাস্তা দিয়ে আসলে তিনটে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে, দেখিয়ে দিলাম। তোমরা যখনই আসবে এই তিনটে ভিউ পয়েন্ট অবশ্যই ভিজিট করে যাবে। আর এপিসোডটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। আসছি নতুন একটা এপিসোড নিয়ে। Tata, bye bye.